গানের মধ্যে একটুখানি নামগুলা বলতে চাই, কোথায় গেছে লিস্টটায় আমার হাতে দেন না ভাই। আছে যিনি প্রধান অতিথি আব্দুল সালাম মিয়া ভাই, আপনাকে সালাম দিয়া দোয়াটুকু চাই। সভাপতি আছে যিনি মোতালিব মিয়া, আপনাকে গেলাম আমি সালাম দিয়া। উপদেষ্টা মোহাম্মদ সিদ্দিকুর রহমান, আপনাকে এ দিনে সালাম জানাইলাম। সহকারী উপদেষ্টা রয়েছে যিনি মোহাম্মদ আমিরুল ইসলাম ভাই, সালাম নেন আপনি। অতিথিবৃন্দ বাবা আছে যতজন, ছোট ছোট বাজাইয়া কইতে দিও মন মতন। মোহাম্মদ মহিউদ্দিন আছেন আমার ভাই, রিপন মিয়া ভাইকে আমি সালাম জানাই। মোহাম্মদ মামুন মিয়া, রোকন মিয়া, মাসুদ মিয়া যিনি, মোশাররফ ভাইকেও সালাম দেই এখনই। আল আমিন ফজলুর রহমান আছে বইয়া যিনি, আল আমুন ফজলুর রহমান ভাই হইলেন যিনি, দেলোয়ার মির্জা ভাইকে সালাম দেই এখনই। লিটন মিয়া, রাসেল মিয়া, কামরুল মিয়া ভাই, আব্দুল্লাহ ভাইকে আমি সালাম জানাই। সাইদুল ইসলাম ভাই যিনি মাসুদা কন্দ, আপনাকে আদাব দিয়া গাইবো আনন্দ, আপনাকে জানাই আমি আদাব নমস্কার, দোয়া করবেন ওরে ভাই মিনতি আমার। মোহাম্মদ আকবর ভাই যিনি সালাম নিয়া, শাহ আলম তালু যিনি গেলাম সালাম দিয়া। এবার গাউসুল আজম বাবা জানের ভক্ত যত জনা, সকলের কাছে তে আমার সালাম রয় এখনা। মুরিদান রূপসাদ ঢোল বাজাইতেছে, ওনাকে সালাম আমি দিব গানে মাঝে। নাসিরউদ্দিন যিনি শহীদ মিয়া ভাই, আমার বন্ধু তিনি সালাম জানাই। মোহাম্মদ রূপ মিয়া ভাই যিনি যাহার এলো ঘর, ওনাকে সালাম দিয়া গাইব সত্তর। আরো নাম না জানা আছে যারা যারা, সকলের কাছে তে আমার সালাম হস্ত জোড়া। শিল্পীবৃন্দ রাজা সরে আছে যতজন, সকলের কাছে তে আমার সালাম রয় এখন। সাংবাদিক সোহাগ আছেন আমার ভাই, আপনার কাছে আমি সালাম জানাই। রাব্বি ভাই যিনি সাংবাদিক হয়, ওনাকেও সালাম আমার দিতে হয় নিশ্চয়। বন্ধু বান্ধব পরিচিত যারা, সকলের কাছে তে আমার সালাম হস্ত জোড়া। রাজা সরে বসলেন যত জ্ঞানী গুণীজন, সকলের চরণে আমার সালামু এখন। আসসালামু আলাইকুম মানিতা বালহুদা, মুসলমানদের দিয়া সালাম, হিন্দু রাখলাম জোদা, হিন্দুদের আদাব নমস্কার দিলাম থাকলে দুই একজন, অন্য অন্য জাতি যারা প্রীতি রয় এখন। পর্দার মা বোনেরা রয়েছে বসিয়া, সকলের কাছে তে আমার গেলাম সালাম দিয়া। পর্দার মা বোনেরা রয়েছে বসিয়া, শিল্পী বিন্দু যারা গেলাম সালাম দিয়া। ঢাকা জেলা জন্ম বাড়ি দক্ষিণখানে থানা, এয়ারপোর্টে পূর্বধারে পোস্ট অফিস কোনা। ওস্তাদ আমার পাগল মনির হইলেন যিনি, দাদা ওস্তাদ পাগল বাচ্চু গ্যাসে গেছে তিনি, দাদা ওস্তাদ পাগল বাচ্চু এই দুনিয়ায় নাই, জান্নাতে নিয়ে মালা দিন বৃদ্ধ হয়, ও দিনের ঠিকানা দিব। হায় রে বন্ধুগণ, আমার নীলফামারী ডিস্ট্রিক্ট বাড়ি বলতেছি এখন। নীলফামারী জেলা বাড়ি কিশোরগঞ্জ থানা, পোস্ট অফিস সিঙ্গার গাড়ি সরকারের ঘোষণা। বর্তমানে থাকি আমি মিরপুর ১ নম্বরে, শাহআলীর দরবারে খুঁজলে পাবেন মোরে। বর্তমানে থাকি ঢাকা মিরপুর ১ নম্বর, শাহআলী বাবার দরবারে করিলেন খবর। এটা হয় নকল ঠিকানা হায় রে বন্ধুগণ, আমার আসল বাড়ি কোথায় যেন রাখছে নিরঞ্জন। এটা হয় নকল ঠিকানা হায় রে বন্ধুগণ, আসল বাড়ি কোথায় যেন রাখছে নিরঞ্জন। মাত্র দুই দিনের ঘোরাফেরা দুনিয়ায় আসিয়া, কোনদিন যেন পরাণ পাখি যায় উড়াল মারিয়া। পিতা মাতায় আদর করে হায় রে গুণের ভাই, দুলাল বলে ডাকে আমার সবারে জানাই। লইয়া বাউলের রূপ সবারে দে গইয়া, পাগল দুলাল বলে আমার সবাই যাচ্ছে নিয়া। ওই পাগল হয়ে, ওই নেশাতে পাগল হয়ে, ওই নেশাতে পাগল হয়ে মোহাম্মদ কই, ও সাখী পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। সাখী পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। অল্প খাইলে হয় না নেশা, বেশি খাইলে খোলে নেশা, তাই বেশি খাইয়া লই। সাখী পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। ও সাখী পুরা বোতল, পুরা বোতল, পুরা বোতল দে না আমার। নেশায় মজে রই, নেশায় মজে রই, নেশায় মজে রই।
ধন্যবাদ।
টাকাটা দিয়েছে আমাকে এখন আনোয়ার দেওয়ান ভাই, সে একজন ভালো শিল্পী।